নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে লক্ষ্মীর ভাণ্ডারে খুশির চমক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যাঁ, ঠিকই শুনছেন, থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন, একদম রাইট খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন এই লক্ষ্মী ভাণ্ডারের 1000 এবং 1200 টাকা বাংলার লক্ষ লক্ষ মহিলাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠে দাঁড়িয়েছে তা কিন্তু আমরা সবাই জানি। এই লক্ষ্মীর ভাণ্ডারকে ঘিরে জল্পনা শুরু হয়েছে। এবারে শোনা যাচ্ছে নাকি ডবল টাকা দেওয়া হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, একদম দ্বিগুণ টাকা। অর্থাৎ যারা 1200 পায় তারা 2400 এবং যারা 1000 পায় তারা 2000 টাকা, এমনটাই কিন্তু নবান্ন তরফে শোনা যাচ্ছে। তা এই কথাটার উপরে ভিত্তি করে কতখানি সত্যতা রয়েছে, কতখানি সত্য রয়েছে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। 2000 টাকা বা 2400 টাকা সত্যি কি আমরা পাবো? পেলেও বা কবে থেকে আমরা এই টাকা পাবো? একদম সঠিক খবর আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এসেছি। যদি আপনাদের বিশ্বাস না হয় আমাদের চ্যানেলের গত ভিডিওগুলো আপনি দেখতে পারেন যে একদম সঠিক তথ্য আমরা প্রদান করি, তার জন্য ভিডিও আসতে কিন্তু একটু দেরি হয়। একদম সঠিক খবর আপনাদের সঙ্গে আমরা শেয়ার করার চেষ্টা করি। চলুন আমরা এক এক করে দেখে নিই যে লক্ষ্মীর ভাণ্ডারের ডবল টাকা কবে থেকে আপনারা পাচ্ছেন। দেখুন, এখানে লেখা আছে লক্ষ্মীর ভাণ্ডারে বড়সড় চমক, দ্বিগুণ হচ্ছে Lokkhi Bhandar প্রকল্পের টাকা, কবে থেকে মিলবে বেশি টাকা। তারপরে লেখা আছে দেখুন, যে সমস্ত মহিলারা Lokkhi Bhandar প্রকল্পের টাকা পেয়ে আসছেন তাদের জন্য এসেছে বিশাল বড় একটি সুখবর। পশ্চিমবঙ্গের রাজ্যবাসীর ফের এলো সুখবর। বাংলার অন্যতম জনপ্রিয় সামাজিক প্রকল্প Lokkhi Bhandar এবারে আসতে চলেছে অর্থ সাহায্যের বড়সড় বৃদ্ধি। এক সূত্রে মারফত জানা গেছে খুব শীঘ্রই Lokkhi Bhandar প্রকল্পের টাকা দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কবে থেকে বাড়তে চলেছে টাকা এবং কত টাকা বাড়বে বিস্তারিত জেনে নিন। তারপরে লেখা আছে দেখুন, বর্তমানে কত টাকা পান উপভোক্তারা। এই মুহূর্তে Lokkhi Bhandar প্রকল্পের আওতায় তপশিলি জাতিভুক্ত এসসি এসটি মহিলারা পান 1200 করে মাসিক ভাতা, সাধারণ শ্রেণী জেনারেল মহিলারা পান 1000 টাকা করে মাসে। নতুন প্রস্তাব, দ্বিগুণ টাকার পাওয়ার সম্ভাবনা। নতুন প্রস্তাব অনুযায়ী ভাতা হতে পারে, ভালো করে মন দিয়ে এবার কিন্তু দেখে নেবেন। শ্রেণী বর্তমান ভাতা, নতুন ভাতা তপশিলি জাতি 1200 থেকে 1800 টাকা, সাধারণ প্রজাতি 1000 থেকে 1500 টাকা। তাহলে আপনারা বুঝতে পেরেছেন এই টাকা কিন্তু বাড়তে চলেছে, ভালো করে মন দিয়ে দেখে নেবেন। তারপরে লেখা আছে দেখুন, এই অর্থ সাহায্য দ্বিগুণের কাছাকাছি বাড়ানো হচ্ছে, যার ফলে লক্ষ লক্ষ মহিলার হাতে বাড়তি টাকা আসবে। কবে থেকে কার্যকর হতে পারে নতুন ভাতা, সবথেকে গুরুত্বপূর্ণ খবর এবার আপনারা দেখে নেবেন। তথ্য অনুযায়ী 2025 সালের শেষের দিকে থেকেই বাড়তির ভাতা কার্যকর হতে পারে, যদিও সরকারের পক্ষ থেকে এখনও কোনো সরকারি বিজ্ঞপ্তি বা নির্দিষ্ট তারিখ জানানো হয়নি। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, এখনও কিন্তু সরকারিভাবে নির্দিষ্ট তারিখ জানানো হয়নি, তবে অনুমান করা হচ্ছে 25 সালের শেষের দিকে। তবে নির্বাচনের আগে মহিলাদের মন জয় করতে পদক্ষেপ। বিশেষজ্ঞদের মতে আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই রাজ্য সরকার এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ দিচ্ছে। মহিলাদের ভোট ব্যাংক প্রস্তাব ফেলতেই এই আর্থিক সুবিধা বাড়ানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। মমতা সরকারের অন্যান্য প্রকল্পের কথাও উঠে আসছে আলোচনায়। তাহলে আপনারা বুঝতে পেরেছেন সব প্রকল্পের কথাই কিন্তু কম বেশি আলোচনা হচ্ছে, Lokkhi Bhandar সব থেকে বেশি। তারপরে লেখা আছে দেখুন, Lokkhi Bhandar ছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কন্যাশ্রী, যুবশ্রী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতার মতো একাধিক জনপ্রিয় প্রকল্প করে এর ফলে সমাজের বিভিন্ন স্তরের মানুষ অর্থনৈতিক সুরক্ষা পাচ্ছেন। সরকারি ঘোষণা এখনও বাকি, যদিও সংবাদ মাধ্যমে এ বিষয়ে ইতিমধ্যেই গুজব ছড়িয়েছে, তবে এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা হয়নি কবে থেকে এই ভাতা কার্যকর হবে বা আসল পরিমাণ কত হবে তা জানানোর জন্য সরকারি নোটিশ বা নোটিফিকেশনের অপেক্ষা করতে হবে। তারপর লেখা আছে দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারের দ্বিগুণ ভাতা আপাতত জল্পনা তুঙ্গে, বাংলার বহু মহিলার মুখে হাসি ফুটতে চলেছে এই প্রস্তাবিত পরিবর্তন। রাজ্য সরকার ইতিমধ্যে যদি এই পরিকল্পনা কার্যকর করে তাহলে এটা হবে মহিলাদের জন্য এক ঐতিহাসিক সিদ্ধান্ত। তাহলে আপনারা বুঝতে পেরেছেন এই পরিমাণ টাকা যদি আপনাদের বাড়ানো হয় তাহলে বিষয়টা কেমন হবে, আপনারা মতামত অবশ্যই comment বক্সে জানাবেন এবং জানিয়ে রাখি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই লিখে জানাবেন এবং আপনাদের মতামত অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।